সারা দেশের মানুষ নির্বাচন কবে হবে, নির্বাচনের তারিখ শোনার জন্যে বা নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে সুনির্দিষ্ট ঘোষণা পাওয়ার জন্য একেবারে মুখিয়ে আছে। এই যে নির্বাচনের জন্য মুখিয়ে থাকা, সেটি কেবলমাত্র যে দেশ একটি ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে প্রবেশ করবে কিংবা বিশেষ কোনো রাজনৈতিক দল দেশ শাসনের অধিকার পাবে সেই আকাঙ্ক্ষা থেকে নয়। তার চাইতেও বড় আকাঙ্ক্ষা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তী সরকারের যে শাসন, সেটিকে ব্যর্থ শাসন বলি কিংবা অপশাসন বলি কিংবা অদক্ষ অযোগ্য শাসন যাই বলি না কেন, ডক্টর ইউনূসের শাসনের হাত থেকে মুক্তি পাওয়া বা রেহাই পাওয়া, সেই রেহাই পাওয়ার জন্যই মানুষ আসলে নির্বাচনের জন্য মরিয়া হয়ে উঠেছে। এখন এই মানুষগুলো কারা? আপনাদের কারো কারো মনে প্রশ্ন জাগতে পারে। আমি দেখি যে আপামর জনসাধারণই আসলে নির্বাচনের জন্য মুখিয়ে আছে। তারা বর্তমান যে অপশাসন কিংবা ব্যর্থ শাসন, সেই শাসন থেকে মুক্তি চায়। কিন্তু সেটি নিয়ে কেবলমাত্র রাজনৈতিক দলগুলোই কথা বলে, অন্যরা যে খুব বেশি কথা বলে বা বলার মতো অবস্থা আছে তা কিন্তু নয়। কিন্তু তার ব্যতিক্রম ঘটলো। আমি দেখলাম যে অন্তত দুটি মানে বড় কিংবা গুরুত্বপূর্ণ রপ্তানিমুখী পোশাক শিল্প ব্যবসা, মানে যে পোশাক রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান, যে শিল্প ব্যবসায়ীরা আছেন তাদের প্রতিনিধিত্বশীল দুটি অ্যাসোসিয়েশন থেকে নির্বাচনের দাবি তোলা হয়েছে। আমি আসলে এটিকে ঠিক এইভাবে ইন্টারপ্রেট করতে চাই যে তারা এই যে ব্যবসায়ীরা যেই ল্যাঙ্গুয়েজে নির্বাচনের জন্য আকুতি প্রকাশ করেছেন, সেটি মনে হচ্ছে যে তারাও আসলে যত দ্রুত সম্ভব পারলে ঠিক এই মুহূর্তে ডক্টর ইউনূসের শাসন থেকে তারা রেহাই পেতে চায়, মুক্তি চায়। অর্থাৎ আমার কাছে মনে হয়েছে এই ব্যবসায়ীরা, অর্থাৎ দেশের ব্যবসায়ীরাও এখন চাই চাইছেন যে দেশ অতি দ্রুত ডক্টর ইউনূসের অদক্ষ শাসন থেকে কিংবা অপশাসন থেকে মুক্তি পাক। আমি এই বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। দর্শক, গত ইনফ্যাক্ট সেকেন্ড নভেম্বর বাংলাদেশের সময় রোববার ঢাকায় একটি সেমিনার হয়েছে। সেই সেমিনারটি আয়োজন করেছিল Bangladesh garments buying house association. So আপনারা সবাই জানেন যে garments buying association buying house association তারা হচ্ছে আসলে মানে একটা ইন্টারমিডিয়ারি হিসাবে কাজ করে। তারা বিদেশিদের হয়ে বাংলাদেশে যে গার্মেন্টস প্রোডাক্ট, তৈরি পোশাক বা তৈরি পোশাক সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় বা বিদেশি বায়ারদের হয়ে কেনাকাটার যে প্রসেসিংটা, সেটি তারা বাংলাদেশে করে। তাদের অ্যাসোসিয়েশন তারা একটি সেমিনারের আয়োজন করেছিল এবং সেই সেমিনারের মূল বিষয়বস্তু ছিল বাংলাদেশ গার্মে বর্তমানের সংকট এবং উত্তরণের পথ। এই যে বর্তমানের সংকট, তার মানে কি তারা ফিল করেছেন যে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প, রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্প একটা সংকটের মধ্যে আছে এবং সেই সংকট থেকে কিভাবে বের হয়ে আসা যায় এবং সেই সংকটটা আসলে কখন তৈরি হলো।
আমি আমার গত দীর্ঘদিন ধরে আমার প্রায় অনেকগুলো ভিডিওতে আমি এই বিষয়গুলো উল্লেখ করেছি যে বাংলাদেশের অর্থনীতি, ব্যবসা প্রতিষ্ঠান একেবারে স্থবির হয়ে আছে এবং গত প্রায় দেড় বছর ধরে দেশ আসলে চলছে আওয়ামী লীগের রেখে যাওয়া যে অর্থনীতি বা শেখ হাসিনার রেখে যাওয়া যে অর্থনীতি, সেই অর্থনীতি আসলে বর্তমান সময়টাকে গত দেড় বছর দেশটাকে সচল রেখেছে। এখন এমন একটি অবস্থায় এসে পৌঁছেছে যে সেই সচল অবস্থাটাও আর থাকছে না, বরং একটা অর্থনৈতিকভাবে দেশ একটা অচল হয়ে যাওয়ার একটা উপায় মানে পথে এগোচ্ছে। দেশে কোথাও কোনো বিনিয়োগ নেই, বাণিজ্য নেই, কর্মসংস্থান নেই, চতুর্দিকে আমরা কেবলমাত্র এক রেমিটেন্সের গল্প শুনি, কিন্তু সেই রেমিটেন্স কোথাও তো ইনভেস্টমেন্ট হচ্ছে না। যদি ইনভেস্টমেন্ট না হয় তাহলে তো ইকোনমি ভাইব্রেন্ট হচ্ছে না, মানে ইকোনমি ফাংশন করছে না। এমনকি সরকারের যে এডিপি, অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রজেক্টগুলো আছে, যেটি গ্রামীণ ইকোনমিকে, আমি অনেকবার এই নিয়ে কথা বলেছি, গ্রামীণ ইকোনমিকে ভাইব্রেন্ট রাখে, গ্রামীণ অর্থনীতিতে রক্ত সঞ্চালন করে, সেখানেও একেবারে গত ছয় সাত বছরের কিংবা তার চেয়েও বেশি সময়ের একেবারে সর্বনিম্ন পর্যায়ে এসে পৌঁছেছে। ফলে চতুর্দিকে ব্যবসা বাণিজ্য ইকোনমিটাকে একেবারে রক্তশূন্য করে ফেলেছে ডক্টর ইউনূসের গত দেড় বছরের শাসন। এবং রপ্তানি খাতে, বিশেষ করে তৈরি পোশাক খাতের এই যে একটি ক্রাইসিস শুরু হয়েছে বা একটা অবস্থা তৈরি হয়েছে, সেই জায়গা থেকে কিভাবে উত্তরণ ঘটা যায় বা উত্তরণ ঘটানো যায় সেটি নিয়েই আসলে তারা এই আলোচনা সভাটি বা সেমিনারের আয়োজন করেছিল, যেখানে বাংলাদেশের গার্মেন্টস ম্যানুফ্যাক বিজিএমইএ নেতৃবৃন্দ বক্তৃতা করেছেন, বিটিএমএ নেতৃবৃন্দ বক্তৃতা করেছেন এবং আরও অন্যান্য যারা তারা বক্তৃতা করেছেন। এবং সেইখানে বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শওকত আজিজ রাসেল তিনি খুব অ্যালার্মিং কতগুলো কথা বলেছেন। তিনি বলছেন যে সামগ্রিক ব্যবসার পরিবেশ তিনি তুলে ধরে তিনি বলছেন যে আমাদের দেশে এখানে ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, এবং সেটি বলে তিনি বলছেন যে নির্বাচন দেন যাতে আমরা অবাধে ব্যবসা করতে পারি। তার মানে হচ্ছে কি, আমি যদি একেবারে তার কথাগুলো আমি the business স্ট্যান্ডার্ডে পড়ছিলাম তার বক্তৃতাটা, সেখানে ঠিক এইভাবে বলা হয়েছে, we are all dying, আমরা সবাই মরে যাচ্ছি। হুম ফ্যাক্টরিজ আর ক্লোজিং, কলকারখানা ফ্যাক্টরিগুলো, গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে। People are losing their job, মানুষ চাকরি হারাচ্ছে। Do you see this? তিনি সরকারের উদ্দেশ্যে প্রশ্ন করেছেন, আপনারা কি এটি দেখতে পাচ্ছেন? এই যে একটি দুরবস্থা তৈরি হয়েছে সেটিকে আপনারা দেখেন, আপনাদের চোখে এগুলো পড়ে? তারপরে তিনি বলেছেন, প্লিজ প্লিজ একটা নির্বাচন দেন, অন্তত আমরা যাতে অবাধে ব্যবসা পরিচালনা করতে পারি, ব্যবসা পরিচালনা করে বেঁচে থাকতে পারি। তার মানে হচ্ছে কি, এই শাসনে, ডক্টর ইউনূসের শাসনে তারা মনে করছেন তারা আসলে আর ব্যবসা পরিচালনা করতে পারবেন না। এবং যদি ব্যবসা পরিচালনা করতে না পারেন তাহলে কেবল যে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবেন তা না, কর্মসংস্থান, মানুষ বেকার হয়ে যাবে। মানুষ বেকার হয়ে গেলে কত হাজার হাজার পরিবার দুর্বিষহ অবস্থায় পড়বে, অর্থনীতি কলাপস করবে। ফলে সেই জায়গা থেকে বাঁচার জন্যে শওকত আজিজ রাসেল তিনি আকুতি করছেন, প্লিজ নির্বাচন দেন যাতে আমরা ব্যবসাটা অন্তত পরিচালনা করতে পারি। তিনি আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন, যে দেশের ফ্যাক্টরিতে আগুন লাগে, বাড়ি ঘরে আগুন লাগে, এমনকি আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগে, সেই দেশে যে কোনো বিদেশি ব্যবসায়ী, যে কোনো ইন্টারন্যাশনাল বিজনেস পারসন কোনো বাইং অর্ডার দিতে অন্তত দুইবার ভাববে। এবং এই সেমিনারে বেশ কয়েকজন ব্যবসায়ী নেতা তারা একেবারে ফ্যাক্টস ফিগার উল্লেখ করে, ডেটা উল্লেখ করে বলেছেন যে বিদেশি ক্রেতারা এখন বাংলাদেশ থেকে তাদের বাইং অর্ডার, ক্রয় অর্ডার তারা অন্যত্র সরিয়ে নিয়ে যাচ্ছে এবং তারা যেসব দেশ থেকে কিনতে শুরু করেছে সেখানে বাংলাদেশের চাইতে তাদের খরচ বেশি হচ্ছে। বাট তা সত্ত্বেও বেশি খরচ দিয়ে তারা অন্য দেশ থেকে পোশাক কিংবা তৈরি পোশাকজাত পণ্য সামগ্রী কিনছে, বাংলাদেশ থেকে কিনছে না, বাংলাদেশে অর্ডার দিচ্ছে না। কেন দিচ্ছে না? কারণ বাংলাদেশকে তারা ট্রাস্ট করতে পারছে না। বাংলাদেশে যে পলিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়েছে গত দেড় বছর ধরে, যেখানে বাড়ি ঘরে যখন তখন আগুন লাগে, এই যে ডক্টর ইউনূসের উৎসাহে মব বাহিনী বাড়ি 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 ঘরে আগুন ধরিয়ে দিচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দিচ্ছে, সর্বশেষ তো বিমানবন্দরে আগুন লাগলো। সেই দেশে তারা কেন ব্যবসা করবে, কিভাবে ব্যবসা করবে? সো এইরকম একটি পরিস্থিতি তৈরি হয়েছে। এই ব্যবসায়ী নেতারা বলছেন যে যখন আগুন লাগে, আপনি হয়তো দেখেন যে ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে যাচ্ছে, যে টেঞ্জেবল লস, যেটা চোখে দৃশ্যমান, সেই একটা ক্ষতির হয়তো আমরা হিসাব করতে পারি যে কত কত কোটি টাকার বা কয় শত কোটি টাকার পোশাক আশাক, পণ্য সামগ্রী, দালান কোঠা পড়লো। কিন্তু ইনটেঞ্জেবল যে লসটা হয়, ভাবমূর্তির যে ক্ষতি হয়, ট্রাস্ট যে নষ্টটা হয়ে যায়, সেটি কিন্তু কোনো পয়সার হিসাবে, টাকা পয়সার হিসাবে সেটিকে কিন্তু মানে অ্যাসেসমেন্ট করা যায় না। কিন্তু বাংলাদেশে এখন সেই অবস্থাটাই হয়েছে। তার সঙ্গে যুক্ত হয়েছে রাজনৈতিক অস্থিরতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। একটা ললেস কান্ট্রিতে, যে দেশে আইন নাই, আইনের শাসন নাই, সেই দেশে বিশ্বের কেউ ব্যবসা করতে চায় না। এবং সেটি হচ্ছে, এখানে কিন্তু কেউ ব্যবসা করছে না, ব্যবসা করতে বিদেশিরা কেউ আসছে না, কোনো বিনিয়োগ হচ্ছে না। আমি আজকে আবার ডেইলি স্টারে আরও একটি রিপোর্ট দেখলাম যে সেখানে বলা হয়েছে যে মানে প্রাইভেট সেক্টরের যে মানে লোন, বেসরকারি খাতে যারা ব্যাংক থেকে বা আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নেয়, কেন নেয়? ব্যবসা করার জন্য, ইনভেস্টমেন্ট করার জন্য। সেটি গত চার বছরের সর্বনিম্ন পর্যায়ে এখন বোধহয় six point two nine percent growth সেখানে হচ্ছে। তার মানে ব্যবসায়ীরা ব্যাংক থেকে লোনও নিচ্ছে না। কেন নিচ্ছে না? কারণ নিয়ে তারা করবেটা কি? সেটা খাটানোর মতো পরিবেশ নেই। এবং বেশ কয়েকজন ব্যবসায়ীর বক্তব্য সেই ডেইলি স্টারের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, যারা বলছেন যে এই যে পলিটিক্যাল আনসার্টেনিটি এবং ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, নিরাপত্তাহীনতা, সেই কারণে তারা ব্যবসা করার কোনো আগ্রহ পাচ্ছে না। তারা শুধু ভাবছেন যে এখন যেভাবে আছে কোনো রকমে বেঁচে থাকি বাবা, অন্তত বাঁচি, তারপরে যদি নির্বাচন হয়, কোনো একটা ডেমোক্রেটিক প্রসেসে একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসে, তখন না হয় ব্যবসা বাণিজ্য করার চিন্তা করব। এখন এই যে একটা সিনারিও, এই অবস্থাটা কিন্তু তৈরি হয়েছে ডক্টর ইউনূসের অপশাসন বলে কিংবা ব্যর্থ শাসন বলে, তার অদক্ষতা, অযোগ্যতা তার কারণে। এবং অতিষ্ঠ হয়ে ব্যবসায়ীরা এখন মানে একদম আর্তনাদ করছেন, আর্তি জানাচ্ছেন, আমাদেরকে বাঁচতে দিন, আপনি সরে যান। তারা প্রকাশ্যে হয়তো এই কথাটা বলে না, বলতে পারেন না, কিন্তু যখন বলেন যে আমাদেরকে বাঁচতে দিন, নির্বাচন দিন, অন্তত আমরা যেন ব্যবসা করে বাঁচতে পারি, তার মানে কিন্তু হচ্ছে এই যে আপনি বাবা সরে যান তাড়াতাড়ি, সরে গিয়ে একটা ইলেক্টেড গভর্নমেন্ট দেন, যেই গভর্নমেন্ট এসে অন্তত আমাদেরকে বাঁচার একটা ব্যবস্থা করে দেবে। কিন্তু কিন্তু এই ডক্টর ইউনূসের সরকার কি তাদের কথা শুনছেন? তার কি এসব কথা শোনার কোনো আগ্রহ আছে? কিছুদিন আগেই বিজিএম এর সভাপতি সাংবাদিক সম্মেলন করে একটি গুরুতর অভিযোগ করেছিলেন। তিনি বলেছিলেন যে গত চার মাস ধরে তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করছেন, প্রধান উপদেষ্টা তাকে কোনো অ্যাপয়েন্টমেন্ট দেয়নি। Can you imagine? আমরা জানি যে গত দেড় বছর সময় ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা কখনোই দেশের সাংবাদিকদের মুখোমুখি হননি। তিনি কখনোই তার এই যে যখনই তিনি একটা ক্রাইসিসে পড়েন তখন বিএনপি, জামাত ইসলামী, এনসিপি তাদেরকে ডেকে নিয়ে একসাথে তুলে একটা একটা মানে কি বলে একটা ফটো শো করেন, ছবি তুলে তিনি দেখান, সব তার পাশে আছেন। কিন্তু যারা স্টেক হোল্ডার, যারা ইকোনমি চালান, ইকোনমি নিয়ে তিনি কখনোই কখনোই তিনি কোনো মনোযোগ দেননি, কারোর সঙ্গে কথা বলেননি। এই ব্যবসায়ীরা, বিজিএম এর প্রেসিডেন্ট মাহমুদ হাসান খান, তিনি একদম সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে চার মাস ধরে তিনি চেষ্টা করছেন ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, তিনি কোনো অ্যাপয়েন্টমেন্ট পাননি। তাদেরকে একটি গুরুত্বপূর্ণ রপ্তানিমুখী পোশাক মানে শিল্প খাত, সেই শিল্প খাতকে ডক্টর ইউনূস একটু সাক্ষাৎ করার জন্য, তাদের কথা শুনবার মতো সময় তার হয়নি, তিনি তাদেরকে সাক্ষাৎকার দেননি। এবং বিজিএমএ প্রেসিডেন্ট বলছেন যে দেখেন, স্টারলিংকের ভাইস প্রেসিডেন্টকে তিনি সময় দিচ্ছেন যারা বাংলাদেশে মাত্র একশো মিলিয়ন ডলার বিনিয়োগ করতে চায়। অথচ এই তৈরি পোশাক খাত দেশের ফর্টি বিলিয়ন ডলার ইকোনমির রিপ্রেজেন্ট করে তারা। সেই ফর্টি বিলিয়ন ডলার ইকোনমির রিপ্রেজেন্টেটিভ যারা, তাদের জন্য ডক্টর ইউনূসের সময় হয় না, তার শুধু সময় হয় বিদেশিদের জন্য। আমরা তো জানি ডক্টর ইউনূস আমাদের বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য একেবারে অস্থির হয়ে গেছেন। তিনি সেন্ট মার্টিন বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য অস্থির হয়ে গেছেন। তিনি বিমানের ব্যবস্থাপনা, এয়ারপোর্টের ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দিতে দেওয়ার জন্য অস্থির হয়ে গেছেন। তিনি বিদেশিদের সঙ্গে কথা বলতে পছন্দ করেন, কিন্তু তিনি দেশের যারা অর্থনীতির রক্ত সঞ্চালন করেন, যারা প্রাণ সঞ্চালন করেন, অর্থনীতিকে যারা টিকিয়ে রাখেন, তাদের জন্য তার কিন্তু কোনো সময় হয় না। এই দেশের মানুষের জন্য তার কোনো সময় হয় না। ফলে বিজেপি প্রেসিডেন্টও কিন্তু সেদিন একই কথা বলেছিলেন যে দ্রুত নির্বাচন দিন। আপনাদের অনেকের মনে হতে পারে যে কেবলমাত্র বিএনপি বোধহয় ইলেকশন চায়, কেবলমাত্র ভারতই বোধহয় ইলেকশন চায়, কেবলমাত্র রাজনৈতিক দলগুলি সম্ভবত ইলেকশন চায় না। দেশের ব্যবসায়ীরা যারা দেশের ইকোনমিকে টিকিয়ে রেখেছে, রপ্তানিমুখী পোশাক, যা রপ্তানিমুখী শিল্প খাতের যেই সব ব্যবসায়ীরা আছেন, তারা এখন নির্বাচন চান। তারা হয়তো মানে অতটা রুডলি বলতে পারেন না আপনি ক্ষমতা থেকে নেমে যান, নেমে জনগণের সরকার প্রতিষ্ঠা করেন, কিন্তু মূলত সেটিকে বুকে ধারণ করে তারা হয়তো ঘুরিয়ে বলছেন দ্রুত নির্বাচন দেন, যাতে আমরা ব্যবসাটা চালিয়ে যেতে পারি, ব্যবসাটা চালিয়ে অন্তত বাঁচতে পারি। দর্শক, এই হচ্ছে দেশের ব্যবসায়ী সমাজের অবস্থা, এ হচ্ছে দেশের ব্যবসায়ী সমাজের আকুতি, এবং সেই আকুতির প্রতি আমাদের শতভাগ সমর্থন আছে। আমাদের কাছে মনে হয়েছে যে সেটি সম্পূর্ণ যৌক্তিক আকুতি, সম্পূর্ণ যৌক্তিক দাবি যে ডক্টর ইউনূসের অদক্ষ শাসন, অপশাসন কিংবা দুঃশাসন, তার থেকে আসলে এই দেশের যত দ্রুত সম্ভব মুক্তি পাওয়া দরকার। ইকোনমিকে বাঁচানোর জন্যে, দেশকে বাঁচানোর জন্যেই সেটি দরকার। আজ এই পর্যন্তই।